হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন যে প্রতি সপ্তাহে সরকারি বেসরকারি চাকরির সার্কুলার নিয়ে পত্রিকা প্রকাশিত হয়। এ পত্রিকাতে সকল ধরনের সরকারি ও বেসরকারি চাকরির খবর থাকে। আজকের ভিডিওতে তেমনই একটি চাকরির পত্রিকা, চাকরির সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। পাবলিকেশনের তারিখ ৭ জুন 2024। প্রথম যে নিউজটি রয়েছে, Bangladesh India friendship power co limited company limited, পদসংখ্যা আছে 34 জন। দ্বিতীয় নম্বর যেটি আছে, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা আছে 35 জন। 3 নম্বরে যেটা আছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদের সংখ্যা আছে 17 জন। 1 নম্বরে যে পদটি আছে, 60 মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল আছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 3। স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রিক ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যেটা আছে, কম্পিউটার অপারেটর, এটারও পদের সংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটারে মুদ্রিক ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদটি আছে সেটা হলো অফিস সহায়ক, বেতন 8,250 টাকা হইতে 20,010 টাকা পর্যন্ত, পদ আছে 11টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাশ হলে আবেদন করা যাবে। তারপরে যেটা আছে, কৃষি তথ্য সার্ভিস, পদের সংখ্যা আছে 10 জন। পদের নাম ও বেতন। 1 নম্বরে যে পদটি আছে, সহকারী সম্পাদক, বেতন স্কেল 11,300 টাকা হতে 27,300 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 1, ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যেটা, কম্পোজিটর, বেতন স্কেল 9,300 টাকা হইতে 22,490 টাকা পর্যন্ত, পদের সংখ্যা আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার টাইপে বাংলায় 30 ও ইংরেজিতে 35 গতিসম্পন্ন থাকতে হবে। 3 নম্বর যে পদটি আছে, ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন স্কেল আছে 9,300 হইতে 22,490 টাকা পর্যন্ত, পদ আছে 1টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট 2 বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সমর্থক থাকতে হবে।
4 নম্বরে আছে প্রুফ রিডার, বেতন স্কেল ৯,৩০০ টাকা হইতে ২২,৪৯০ টাকা, পদ আছে 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে আছে প্রেরক, বেতন স্কেল আছে ৯,৩০০ হইতে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা আছে 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বরে যে পদটি আছে পেইন্টার, বেতন স্কেল ৯,৩০০ হইতে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, 2 বছরের কমার্শিয়াল এবং পেন্টিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে যে পদটি আছে কার্পোরেটর, বেতন স্কেল ৯,৩০০ হইতে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা আছে 1টি। অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে কার্পেন্টারের কোর্স সমমান সহ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর যে পদটি আছে ডার্ক রুম সহকারী, বেতন আছে ৮,৮০০ হইতে ২০,০১০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা আছে 1টি। এসএসসি পাস সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে সার্কুলারটি আছে বরিশাল বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা আছে ২৫ জন। তারপরে যে সার্কুলারটি আছে জেলা প্রশাসক ঝিনাইদহ, পদের সংখ্যা আছে ১৪ জন। এটা নিয়ে আলোচনা করা যাক। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ টাকা হইতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদসংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটারের টাইপিংয়ে ২৫ ও বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার যে পদটি আছে সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক, বেতন আছে ৯,৩০০ হইতে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা আছে ৪ জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং টাইপিংয়ের গতি আপনার বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তো তারপর যে নিউ সার্কুলারটি আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা আছে ১৭ জন। তারপর আকর্ষণীয় যে সার্কুলারটি আছে কর কমিশনার অঞ্চল ১১ ঢাকা, পদের সংখ্যা আছে ১১ জন। তারপর যে সার্কুলারটি আছে বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড, পদের সংখ্যা আছে ৩ জন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।